যারা সোয়েটার শিল্পের সাথে সংশ্লিষ্ট আছেন, তো বিশেষ করে অনেক সোয়েটার মার্চেন্ডাইজার আমার কাছে বলে যে ভাইয়া, সোয়েটার ইন্ডাস্ট্রিতে আদৌ কি এই সেক্টর গ্রো করবে, এই সেক্টরকে আসলে ভালো করা যাবে, এত জব অপরচুনিটি নাই, তাহলে আমরা কি করব? সো তাদের জ্ঞাতার্থে আমি ছোট্ট একটা ইনফরমেশন আজকে শেয়ার করি। সেটা হলো, এর আগেও হয়তো আমি আমার ইউটিউব চ্যানেলে করছি, বাট আজকে স্পেশালি শেয়ার করতেছি because recently এই সাউন্ডগুলো আমার কাছে আসতেছে। সারা ওয়ার্ল্ডের নিটওয়্যার যে বিজনেস আছে এর পরিমাণ প্রায় আপনার 730 বা 35 বিলিয়ন ডলার এর কাছাকাছি। এখন টোটাল নিটওয়্যার বিজনেস, যেখানে হ্যাভি নিট, সার্কুলার নিট সব আছে, একটা রিসার্চে দেখা গেছে যে সেখানে প্রায় টোটাল নিটওয়্যার যে বিজনেস আছে ওভারঅল হ্যাভি নিট এবং সার্কুলার নিট সব মিলিয়ে, মানে সোয়েটার এবং সার্কুলার নিট মিলিয়ে, এটা হচ্ছে নেক্সট 10 ইয়ার্সের CAGR, মানে হচ্ছে আপনার ইয়ারলি 5% করে একটা গ্রোথ থাকবে। বা শুধু যদি সোয়েটারের কথা বলি তাহলে আপনি একটু অবাক হয়ে যাবেন। এখন সোয়েটার 2024 সাল পর্যন্ত সোয়েটার মার্কেট ছিল অ্যারাউন্ড আপনার 111 বিলিয়ন ডলার ওভারঅল ওয়ার্ল্ড, এরকম একটা মার্কেট আমাদের ছিল। সো এইটার উপরে যে রিসার্চ করা হয়েছে সেই রিসার্চ অনুযায়ী শুধুমাত্র সোয়েটার মানে হ্যাভি নিটের বিজনেস গ্রোথ হচ্ছে 12% পার ইয়ার। তো এটার নেক্সট 7 ইয়ার্সের মধ্যে দেখা যাচ্ছে এইটা মার্কেট প্রায় হয়ে যাবে 195 থেকে 197 billion dollar. It's a prediction. So এই প্রেডিকশন অনুযায়ী এটা অলমোস্ট এখন যে মার্কেট ক্যাপ আছে এটা অলমোস্ট ডবল হতে চলেছে। তাহলে এটা কেন হচ্ছে? তো আপনারা যারা ইন্ডাস্ট্রিতে আছেন দেখতেছেন ফ্যাশন ট্রেন্ড চেঞ্জ হচ্ছে, সারা ওয়ার্ল্ডের ওয়েদারের কারণে ইন্টারনাল এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে, হাউস হোল্ডগুলোতে, শীতের দেশগুলোতে তো মানুষ এখন নর্মাল ফ্যাশনেবল সোয়েটারগুলো পরতেছে। আর সবচেয়ে বড় কথা, সোয়েটারের চেয়ে আরাম কোনো প্রোডাক্ট দিতে পারে না, ওভেন প্রোডাক্ট কখনো সোয়েটারের বিকল্প হতে পারে না, এবং এটা সাস্টেনেবল অলসো সোয়েটার প্রোডাক্টগুলো। সো এখন এই সমস্ত কারণে সোয়েটারের যে একটা গ্রোথ, ফ্যাশনের কারণে যে গ্রোথটা হচ্ছে, বিভিন্ন ডিজাইনের কারণে যে গ্রোথটা হচ্ছে, এই গ্রোথ কিন্তু থামানোর জন্য নাই, কেউ নাই, কম্পিটিটর কিছু নাই, সোয়েটারের বিকল্প কিছু নাই। যেহেতু সোয়েটারের বিকল্প কিছু নাই, so it's going to double the market. So এই ইন্ডাস্ট্রিতে যারা ওনার আছেন, আমি শিওর তারা ভেরি স্মার্ট, তারা এই ইন্ডাস্ট্রিতে একদম খাপটি বসে আছেন, ইন্ডাস্ট্রিতে তাদের ক্যাপিটাল বাড়াচ্ছেন, মেশিন বাড়াচ্ছেন। আপনারা যারা ইন্ডাস্ট্রিতে আছেন, আপনারা এমপ্লয়িরা না বলতে মালিকরা কিন্তু এই কাজটা স্লোলি স্লোলি করে যাচ্ছে, নতুন নতুন মেশিন তারা সেট আপ করতেছে, এই ইমপ্রুভমেন্টে কিন্তু তারা যাচ্ছে যারা স্মার্ট বিজনেসম্যান। আর এমপ্লয়ি যারা আছেন, আপনারা আপনার ইন্ডাস্ট্রিতে যারা কাজ করতেছেন, তাদের একটা ভালো ফিউচার আছে, কারণ এই মার্কেটে আপনাদের লাগবেই। এইটা কোনো বিকল্পই নাই যে market is going to double. হয়তো এক্স্যাক্টলি ডবল হবে না, কাছাকাছি হবে বা এর চেয়ে বেশি হয়ে যাচ্ছে, বাট নেক্সট 7 to 8 ইয়ার্সের মধ্যে এই ঘটনা ঘটবে। লাইক এখন রিপোর্টটা আসছে 2024 সাল বেস করে, কিন্তু এটা প্রেডিকশন করা হয়েছে 2031 সাল পর্যন্ত। সো 2031 সালের মধ্যে আপনি ধরে নিতে পারেন যে আপনার এই sweater market is going to almost double. So future is yours, be prepare yourself.